পুঁটি মাছ দিয়ে তো বিভিন্ন রকমের পদ আমরা রান্না করে থাকি, তবে আজ বেগুন আর আলু দিয়ে পুঁটি মাছের অনবদ্য স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। আজ আমরা তৈরি করব বেগুন আলু দিয়ে পুঁটি মাছের মাখামাখি একটা রেসিপি। চলুন তাহলে দেখে নিই কীভাবে কীভাবে তৈরি করব আর কি কি লাগবে। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। অনেক দিন পর পেয়েছি পুঁটি মাছ, আর তাই বানিয়ে ফেললাম বেগুন আলু দিয়ে আজকের এই রেসিপি। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তার আগে পুঁটি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন সেটাই একটু একটু করে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। বারবার দিয়ে এটাকে ভাজতে হবে, একবারই দিলে কিন্তু ভেঙে যায়। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলের সাথে কিছুটা তেল যোগ করে দিলাম। এরপর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করতে করতে এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে ফেললাম। তারপর দিয়ে দিলাম বেগুনগুলো। এবার বেগুনটাকেও তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। বেগুন রান্নার আগে জল দিয়ে ধুয়ে তুলে না নিয়ে জলের মধ্যে রেখে দেবেন, তাহলে বেগুন কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে আর তেলও কম লাগবে। সাথে দিয়ে দিয়েছিলাম আলুগুলো। আলু বেগুন পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে দিয়ে দিলাম একটা মশলা, যার মধ্যে ছিল টমেটো, আদা, সামান্য পরিমাণে রসুন। এবার গুঁড়ো মশলাও দিয়ে দিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে যখন কষানো হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন দিয়ে দেব জল। সামান্য পরিমাণেই জল লাগবে, কারণ এটা মাখা মাখা ব্যাপার হবে, ঝোল বা ঝালের কোনো ব্যাপার নেই। তাই সুন্দর করে কষিয়েই সেদ্ধ করে নিতে হবে আলু বেগুনগুলোকে। এবার দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, তাহলেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আলু বেগুন। বেশ কয়েক মিনিট হয়ে গেছে ফুটছে এভাবে। আর তারপর এবার এই পর্যায়ে আমরা দিয়ে দেব ভেজে তুলে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও তো ফুটাতে হবে, তাই একটু একটু ঝোল তো লাগবে। তাই এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ওপর থেকে খানিকটা ধনে পাতা আর একটা ভাজা মশলা, যার মধ্যে ছিল জিরে, লঙ্কা, এলাচ, দারচিনি। সুন্দর করে এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ কিন্তু একদম কম আছে, দেখেই বুঝতে পারছেন।
সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর তারপর ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দিন। তাহলে দেখুন এই যে রান্নার গন্ধটা একদম ঠিকঠাক থাকবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, তাই অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারেন। বড় মাছের তুলনায় ছোট মাছের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন যদি হাতের কাছে পুঁটি মাছ আর বেগুন থেকে থাকে তাহলে। এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্রত্যেক দিনের মতো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।